আমার ওয়াইফ আমার থেকে 3 বছরের বড়, ঠিক আছে? আমি একটু একটু শেষ করি।
ভাই, সব পাপি কি একসাথে হয়েছে না?
আরে ভাই, জোড়া লাগা গেছি। হিরো আলম ভাই, সে যদি এমপি হইতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে। এবং সে মনে করেন এই জায়গায় একটা রাখবে, এই জায়গায় একটা রাখবে, প্রত্যেকটা মেয়ে। আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি, তার বাচ্চা পেটে ছিল, এটা সত্যি কথা। কিন্তু তার বাচ্চা তার মার কথা শুই না সে নষ্ট করে দিয়েছে। সে আমারে বলে আমি এখনো লাইফ শুরুই করতে পারলাম না। সে আরো অনেক কিছু সে আশা করতে আছে আমার কাছে। আমি কই বাচ্চা কাচ্চা নেও, মানুষ 10 বছরও বাচ্চা কাচ্চা হয় না।
আচ্ছা শোনেন, আমরা একটু শর্ট করি। হ্যাঁ, কথা হচ্ছে যে একটা মিনিট, হিরো আলম হচ্ছে যেহেতু আপনার শত্রু, ভাই বলতে হবে না, হিরো আলম নাম ধরে বলেন এক। আর দ্বিতীয় হচ্ছে আচ্ছা বলে, সে যদি আপনার পা ধরে মাপ চাই কখনো করবেন কিনা?
না, সে আমার শত্রু না। না, সে আমার পা ধরে কেন মাপ চাবে?
না,
ভাই হচ্ছে অবশ্যই আমার সিনিয়র।
আপনার কাছে আমার প্রশ্ন, আপনার ওয়াইফ আপনার উপরে কমপ্লেন করেছে যে আপনি প্রত্যেকটা বারে যে আপনার অন্য ইয়ে আছে, প্রেম আছে, প্রেম করতেন আপনি। আপনার ওয়াইফ বলেছে, আপনার ওয়াইফ বলেছে হিরো আলমের সাথে সংবাদ সম্মেলনে বসে, সংবাদ সম্মেলনে বলেছে।
আচ্ছা, ওনার ওয়াইফের কথা শোনার দরকার নাই। হিরো আলমের সাথে আপনার দ্বন্দ্ব কিনা এই বিষয়ে বলেন, আপনার পার্সোনাল বিষয় বলার দরকার নেই।
পার্সোনাল দ্বন্দ্ব কি?
আচ্ছা,
পার্সোনাল বিষয় তো বলেছে, তার ওয়াইফ তো বলেছে।
হ্যাঁ, আর বলার দরকার নেই।
আপনার সম্পর্ক আছে কিনা এবং হিরো আলমের সাথে আপনার কোনো দ্বন্দ্ব আছে কিনা এটা ক্লিয়ার করেন।
না, হিরো আলম ভাইয়ের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই। তাকে অবশ্যই রেসপেক্ট করি, সে অনেক অনেক বড়, ঠিক আছে, তাকে আমি অবশ্যই রেসপেক্ট করি। কিন্তু সে আমার সাথে যেভাবে ফোনে কথা বলছে, যেভাবে ঠেট দিছে, সে হচ্ছে একটা সন্ত্রাস, ঠিক আছে। সে আবার কিছুদিন আগে বলছে এমপি ইলেকশন, সে যদি এমপি হতে পারে,
সে কে?
যে আপনার জোড়া লাগে গেছেন।
সবাই সবাই খালি
ভাই, আরেকটা বিষয় ভাই, ভাই এক মিনিট, এখানে দুই স্ত্রী স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে হাজির হয়েছে, আপনি কেন আসছেন? দুই স্ত্রীর মাঝে আপনি কেন আসছেন?
আমি আসছি আমার বউরে নিয়ে আসে, এক্স ওয়াইফ যা মন চায় করুক, কিন্তু সে আমার বউরে নিয়ে শিখাই দিছে, আমার বউকে শিখাই দিছে তুমি এটা বলো ওইটা বলো। আমার বউয়ের সাথে ডিপোজিটের আপনার 2 সপ্তাহ আগে।
আপনি বউ হয় কিভাবে?
সে এখন জাহান্নামে যাক, আপনার কি?
পুরোটা শেষ করি।
আপনি এক্স বলেন, এখন তো আপনার বোন আছে।
আমার এক্স ওয়াইফের সাথে 14 দিন আগে আমার ডিভোর্স হয়েছে, ঠিক আছে, মানে I don't care.
এই লাইটটা মুখের সামনে নিচে কে? এই লাইটটা বন্ধ করো।
হিরো আলম তার সাথে তাকে নক দিয়ে, ওই যে তার সাথে আমি ভিডিও
মামলা করে দেন।
এই ভাই লাইটটা বন্ধ
এত অভিযোগ কিসের?
লাইট বন্ধ করো, লাইট লাগবো না, এখানে লাইট জ্বলতেছে, লাইটটা বন্ধ করো।
তার নামে মামলা করছি, থানায় গেছে, এটা অফিসে গেছে, এটা খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন।
ওকে ওকে আমরা রিয়ার কাছে আসি।
আচ্ছা না রিয়া না, আরেকটা বিষয় রিয়া, এই মুহূর্তেই কেন আপনাকে বউকে ডিভোর্স দিয়ে লাগবে যেখানে হিরো আলম তার দুই বউ?
ভাই, যে সংসার করে একমাত্র সেই বুঝে। প্রত্যেকটা মানুষের ভিতরে কষ্ট আছে, কেউ বলতে পারবে না।
কারোটা প্রকাশ হয়, কারোটা প্রকাশ হয় না। আমরা যেহেতু মিডিয়া পার্সন, আমাদেরটা না চাইলে উঠে যায়। আমার কথা বুঝছেন? আমার বউ, আপনি কি পরকিয়া করলে আপনি সংসার করবেন? অবশ্যই করবেন না। আমার বউরে আমি অনেকবার আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আল্লাহর কসম করে কইতাছি।
আকাশ নিবের কোনো কষ্ট নেই।
এই জায়গায় আমি কোনো কিরা কসম মানে কিরা কসম কাটতে চাইতেছি না, তারপরও সবাই তো আমার চিনেন না, ঠিক আছে? আমার কন্টেন্টও এটা না, আমি এইভাবে ডিফারেন্ট ভাবে আমি উপস্থাপক করতেও চাই না। আমার বউ মনে করেন পরকিয়া করে, এক্স বউ, আমার এক্স বউ, সে হচ্ছে পরকিয়া করে, এটা আমি মাইনা নিতে পারি নাই।
এক্স বউ,
3 বছর ঠেলামেলা আমি চালাইছি। লাস্টে যেই সিম কার্ড আমি দেখছি নিজের হাতে নাতে আমি ধরছি, তার যেই সে যে আরেকটা ছেলের সাথে যে মনে করেন ভিডিও মিলামিশা আছে, সেটাও আমার কাছে আছে। আমার কথা বুঝছেন তো? আমি তার খারাপ চাই না, আমি শুধু চাই সে যেন আমার কিছু না লাগে। আলম ভাই কি করছে?
না না না, আসামি কোনোদিন ভাই হয় না, তাহলে আমি চলে যাবো।
ভাই
আরে ভাই বাতান তো।
আসামি কখনো ভাই হয় না,
স্যার হয়।
আচ্ছা ম্যাক্সওয়েল ভাই, আপনার কাছে একটা প্রশ্ন আছে।
একটা দেখা, হিরো
ভাই দেখান, দেখান কি দেখাতে চাচ্ছেন দেখান।
নাম ধরে বলতে হবে। ইয়েস।
হিরো আলম, আমি তার সাথে অনেক আপনার ওপেন স্পটে ভিডিও করছি, রাইট? আপনারা সবাই দেখছেন। কখনো তার সাথে হচ্ছে আমার ডুয়েট কোনো ঘরে দেখছেন, কোনো হোটেলে দেখছেন, কোনো জায়গায় দেখছেন? নাই, দেখবেন না। আমি ওরকম ওই চরিত্র ছেলে না। সামনে কে আগামী 10 বছর ভিতরে পাবেন না।
আপনি আরেকজনের বউয়ের সাথে যে ভিডিও করলেন,
এই যে এই যে এই যে আমার এক্স ওয়াইফ, আমার এক্স ওয়াইফের সাথে গাড়ির মধ্যে
ভাই এদিকে দেখান, সোজা দেখান।
কই কই এদিকে ঘুরান, এদিকে ঘুরান,
এদিকে এদিকে ঘুরান ভাই, এদিকে ঘুরান।
জলে আপনার কি জলে?
না না, আর কিছু না, আপনিও প্রেম করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমার কোনো সমস্যা
এই বেজালে আমি জড়াচ্ছি না ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আপনি তো রিয়া মুনির সাথে সুন্দর করে ভিডিও বানাইছেন ভাই,
অনুমতি ছাড়া ভিডিও করছেন আরেকজনের
রিয়া মুনির সাথে সুন্দর করে ভিডিও বানাইছেন। আমার কাছে প্রমাণ আছে, সে নিজে বলছে। আমি যে
এই কান্না করো না।
আবু শান্ত হন, শান্ত হন।
আচ্ছা আমার আমার আমার
আচ্ছা এবার আসি, দাঁড়ান, আপনি পরে আসি, পরে আসি। আচ্ছা
আমি বলি শুনেন, হিরো আলম আমাকে নিজে ডাকছে, নিজে ডাইকা বলছে কাজের কথা। এখন তাদের মধ্যে ঝগড়া লাগছে, সে আমাকে নক দিছে, আমরা কাজ করছি। এখন সে তাকে ক্লেম করে যে এরকম এরকম এই, এখন এটা তো আমি জানি না, এখানে তো আমার কোনো দোষ নাই, তাই না? এখন সে সুযোগ নিয়ে আমার এক্স ওয়াইফের কাছে, সে কালকে রাত্রে সারা রাত মনে হয় তার সাথে ছিল, গাড়িতে একসাথে।